শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনে প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, শুরু হলো নতুন বছর। রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর এই বর্ণিল প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার ২৭শে পৌষ ১৪৩১ বঙ্গাব্দ, ১১ই জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ, ৯ই রজব ১৪৪৬ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৩০ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৪৩ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে অনেক কুয়াশাও পড়বে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে অজানা তথ্য। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকে বিশেষ এই আয়োজন অজানা তথ্য।
মানুষের সৃষ্টি করা একটি যান্ত্রিক প্রাণী যার নাম হলো রোবট, যা মানুষের মতোই কাজ করতে পারে। প্রাচীনকাল থেকে মানুষের যন্ত্রের সাহায্যে কাজকে সহজ করার চেষ্টা করে আসছে, কিন্তু আধুনিক যুগে এসে রোবট প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে এটি এখন আমাদের জীবনের প্রায় সব ক্ষেত্রেই ব্যবহৃত হচ্ছে। এই আধুনিক যুগে রোবট কেবল একটি যন্ত্র নয়, বরং এটি মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রোবটের ইতিহাস খুবই পুরানো। প্রাচীন গ্রিকরা প্রথম যান্ত্রিক প্রাণীর ধারণা দিয়েছিল। পরবর্তীতে ১৮ শতকে ফ্রান্সের একজন প্রকৌশলী জ্যাক ডি বক্সনসন প্রথম যান্ত্রিক পাখি তৈরি করেছিলেন। ২০ শতকের মাঝামাঝি সময়ে রোবট প্রযুক্তি দ্রুত উন্নতি করতে শুরু করে এবং আজকের দিনে এটি বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির একটি। রোবটকে বিভিন্নভাবে শ্রেণীবদ্ধ করা যায়। কার্যক্ষমতার ভিত্তিতে রোবটকে মোটামুটি দুই ভাগে ভাগ করা যায়, যেমন শিল্প রোবট এবং সেবা রোবট। শিল্প রোবট হচ্ছে শিল্প কারখানায় উৎপাদন কাজে ব্যবহৃত হয়। এরা সাধারণত বড় আকারের এবং জটিল কাজ করতে পারে। আর সেবা রোবট হচ্ছে মানুষের সরাসরি সেবা দিতে ব্যবহৃত হয়, যেমন হাসপাতালে রোগীদের সেবা দেওয়া, বাড়িতে পরিচ্ছন্নতা করা ইত্যাদি। আবার আকারের ভিত্তিতে রোবটকে micro robot, mini robot, medium size robot এবং লার্জ সাইজ রোবটে ভাগ করা যায়। রোবট আজকের দিনে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো শিল্প উৎপাদন কাজে রোবটের ব্যবহার ব্যাপক। এরা গাড়ি তৈরি, ইলেকট্রনিক্স তৈরি ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। চিকিৎসা, অস্ত্রোপচার, রোগ নির্ণয় ইত্যাদি কাজে রোবট ব্যবহৃত হয়। অনুসন্ধান ও উদ্ধার কাজেও কিন্তু রোবট ব্যবহৃত হয়। এদিকে মহাকাশে গবেষণার কাজেও রোবট ব্যবহৃত হয়। রোবটের অনেক উপকারিতা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো রোবট ক্লান্ত হয় না, ভুল করে না এবং দ্রুত কাজ করতে পারে, ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। রোবট মানুষের পক্ষে কঠিন ও বিপজ্জনক কাজ করতে পারে।
ফলে মানুষের কষ্ট কমে যায়। রোবটের চিকিৎসা ক্ষেত্রে অত্যন্ত সূক্ষ্ম অস্ত্রোপচার করতে পারে। দীর্ঘমেয়াদে রোবট ব্যবহার করলে খরচও কমে যায়। তবে রোবটের কিছু অপকারিতাও রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো, রোবটের ব্যবহার বৃদ্ধির ফলে মানুষের বেকারত্বের সমস্যা আরও তীব্র হতে পারে। রোবটের উপর নির্ভরশীলতা বৃদ্ধির ফলে মানুষের মধ্যে সামাজিক সম্পর্কের অবনতি হতে পারে। তবে রোবটের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। বিজ্ঞানীরা রোবটকে আরও বুদ্ধিমান করার চেষ্টা করছেন। ভবিষ্যতে রোবট আমাদের জীবনের আরও গভীরে প্রবেশ করবে। যেমন ভবিষ্যতে আমাদের বাড়ি স্মার্ট হয়ে উঠবে, যেখানে সবকিছু রোবটের মাধ্যমে নিয়ন্ত্রিত হবে। ভবিষ্যতেও স্বায়ত্তশাসিত গাড়ি আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে। রোবট চিকিৎসা ক্ষেত্রে আরও উন্নত হয়ে মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে। রোবট আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। রোবটের উপকারিতা অস্বীকার করা যায় না, তবে রোবটের অপকারিতা সম্পর্কেও সচেতন থাকা জরুরি। ভবিষ্যতে রোবটের ব্যবহার আরও বৃদ্ধি পাবে, তাই আমাদের রোবট প্রযুক্তির সঠিক ব্যবহার সম্পর্কে সচেতন হতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে রোবটের কথা। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়। কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া যায় খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের বিকেলের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে পাটিসাপটা পিঠা বানাতে হয়। দর্শক, এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে পাটিসাপটা পিঠা বানাতে। উপকরণগুলো হলো 2টি ডিম, চিনি পরিমাণ মতো, 1 কাপ গুঁড়ো দুধ, 1 চামচ লেবুর রস, 1 কাপ ময়দা, তরল দুধ, লবণ পরিমাণ মতো, সামান্য পরিমাণ ফুড কালার এবং তেল পরিমাণ মতো। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি পাটিসাপটা পিঠা প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে পাটিসাপটা পিঠা বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবীর জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের কিংবা পতঙ্গের অস্তিত্ব। আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। একটি অদ্ভুত ও রহস্যময় প্রাণী ব্যাডজার। এর অনন্য চেহারা এবং জীবনযাত্রার জন্য বেশ পরিচিত একটি প্রাণী। এই প্রাণীটি মূলত উত্তর আমেরিকা, ইউরোপের জঙ্গল, ঘাসভূমি এবং পাহাড়ি এলাকায় বাস করে। ব্যাডজারের শরীর গোলাকার, ছোট পা এবং লম্বা নখ থাকে।
তাদের শরীরের রং সাধারণত কালো, সাদা এবং বাদামি মিশ্রিত হয়। ব্যাডজারের সবচেয়ে চিহ্নিত বৈশিষ্ট্য হল তার মুখের ধারালো নাক এবং ছোট চোখ। ব্যাডজাররা সাধারণত একাকী বা ছোট দলে বাস করে। তারা নিজেদের জন্য গর্ত খুঁড়ে বাসা তৈরি করে। এই গর্তগুলি কখনো কখনো কয়েক শত ফুট দীর্ঘ এবং অনেকগুলো কক্ষ ও সুড়ঙ্গ থাকে। ব্যাডজাররা রাতের বেলায় সক্রিয় থাকে। তারা বিভিন্ন ধরনের পোকা, কীটপতঙ্গ, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং ফল খেয়ে জীবনযাপন করে। ব্যাডজাররা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি প্রাণী। তারা নিয়মিত তাদের গর্ত পরিষ্কার করে এবং নিজেদের শরীর পরিষ্কার রাখে। ব্যাডজাররা সাধারণত শীতকালে ঘুমায় না, তবে খাবারের অভাব হলে তারা কিছুদিনের জন্য গর্তে লুকিয়ে থাকে। বিশ্বে ব্যাডজারের বিভিন্ন প্রজাতি পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হল আমেরিকান ব্যাডজার, ইউরোপীয় ব্যাডজার এবং এশিয়ান ব্যাডজার। ব্যাডজার প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা মাটির গর্ত খুঁড়ে মাটির গঠনকে উন্নত করে এবং অন্যান্য প্রাণীর জন্য আশ্রয়স্থল তৈরি করে। ব্যাডজাররা কিন্তু বিভিন্ন ধরনের পোকা খেয়ে পরিবেশকে ভারসাম্য রাখতে সাহায্য করে। দুর্ভাগ্যবশত ব্যাডজারের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। বন ধ্বংস, শিকার এবং রাস্তাঘাট দুর্ঘটনার কারণে ব্যাডজাররা বিলুপ্তির শঙ্কায় রয়েছে। ব্যাডজার সংরক্ষণের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। ব্যাডজাররা খুব শক্তিশালী হাতা দিয়ে গর্ত খুঁড়তে পারে। এরা খুব ভালো সাঁতার কাটতে পারে। ব্যাডজাররা এক রাতে তার শরীরের ওজনের সমান খাবার খেতে পারে। এদের খুব ভালো শ্রবণ শক্তি এবং ঘ্রাণ শক্তি সম্পন্ন। ব্যাডজার একটি অদ্ভুত রহস্যময় প্রাণী এবং প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে ব্যাডজার প্রাণীর গুণাগুণ সম্পর্কে। দর্শক, একুশের সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্ট। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা চাইলে ছোট্ট বন্ধুরা বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারো। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শেখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা ঘাস ফড়িং বানাতে হয়। খেলনাটি তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। চলো এবারে ছোট্ট বন্ধুরা জানিয়ে দিচ্ছি কাগজের খেলনা ঘাস ফড়িং বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো, হলুদ ইত্যাদি এবং কাঁচি। এবারে দেখে নিব কাগজ দিয়ে খেলনা ঘাস ফড়িং তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলে আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেসব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।